হরে কৃষ্ণ বন্ধুরা, আমি আজকে সকালবেলা উঠে পড়েছি। আমি আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছেন আমি তো উঠে পড়েছি, উঠেই আপনাদের সঙ্গে বকর বকর করতে শুরু করেছি। তাই আমার ছেলে ঝেড়ে দিল আমাকে। তো চলুন বন্ধুরা, সব এই সব ছেলে মেয়ে সবার কাচাকুচি করে নেই। কাচাকুচি করে নেওয়ার পর তারপরে স্নান টান সেরে তারপরে আপনাদের কাছে আসছি। তো আমার স্নান টান সবই হয়ে গেছে, আমি তিলক সেবা টেবা সবই করে নিয়েছি। করে নিয়ে এবার ভগবানের সেবা করব, আপনারা দেখতে থাকুন। বন্ধুরা চলুন একটা জিনিস আপনাদেরকে দেখাই। একটা পাখির বাসা এখানে করেছে আর তার মধ্যে ডিম পেড়েছে। ডিমটাকে আপনাদেরকে দেখাই, খুব সুন্দর ডিমটা। তো কী পাখির ডিম সেটা এখন আমি বলতে পারছি না। ডিমটা দেখুন, ভালো লাগবে আপনারা দেখেছেন। ডিমটা ছোট্ট একটাই দেখছি, জানি না এর বাবা মা কোথায় গেছে। হ্যাঁ, তার মধ্যে আবার শালিক পাখি এসে ডিমগুলো ডিমটাকে ঠকরাচ্ছে, ঠুকরে ঠুকরে নষ্ট করবে। দেখুন পাখিগুলো ডিমটাকে ঠোকরাতে এসে ওখানে বসে রয়েছে, তাড়া করতে বসে গেছে। দেখেছেন? আবার যখন চলে যাব ঠিক এখানে ঠোকরাতে আসবে। এগুলো হচ্ছে শালিক পাখি, দেখলেন? লাস্ট পর্যন্ত শালিক পাখি ডিমগুলো ডিমটাকে ফাটিয়েই দিল, নষ্ট করে দিল। বন্ধুরা কি বলবো, সবই প্রকৃতির খেল, তাই না? আর কি বলার আছে। দেখুন বন্ধুরা, ভগবানের ভোগটা আমি এবার বসিয়ে দিই। বসিয়ে দেওয়ার পর তারপর আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। তো ভগবানের ভোগ হয়ে গেছে, ভোগ লাগিয়ে দিয়েছি। আমাদেরও সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, মানে প্রসাদ পাওয়া হয়ে গেছে। আর ভিডিওটা বেশি বাড়ালাম না। তা সন্ধে হয়ে গেছে, সন্ধে টন্ধে দেখিয়েও দিয়েছি। দেখানোর পর আমি ঠিক শোবো সেই সময় ভিডিওটা করছি। তো চলুন বন্ধুরা, আমাদের খাওয়া প্রসাদ পাওয়া হয়ে গেছে, ভগবানকে এবার স্বয়ংও দিয়ে দিয়েছি। এবার আমরা শোবো, তার আগে ভিডিওটা শেষ করলাম। তো ভালো থাক। তো বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।